আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? RTG Tips and Tricks আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমরা আমাদের ইমুতে বিভিন্ন সময় বিভিন্ন জনের সাথে ফটো, ভিডিও, অডিও বিভিন্ন তথ্য আদান প্রদান করে থাকি এবং প্রয়োজনে সেগুলো আবার কখনো কখনো ডিলিট করে দিই। আবার ডিলিট করে দেওয়ার পরও অনেক সময় আবার সেগুলো আমাদের প্রয়োজন হতে পারে, কিন্তু ডিলিট করে দেওয়ার কারণে সেগুলো আমরা ফেরত পাই না। তখন আমরা টেনশনে পড়ে যাই কিভাবে কি করে সেগুলো ফেরত পাবো বা কিভাবে সেগুলো রিকভার করব। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটাই দেখাবো কিভাবে আপনারা আপনাদের ইমো থেকে ডিলিট হয়ে যাওয়া photo, video, audio, chat history আদান প্রদান করা বিভিন্ন তথ্য পুনরায় উদ্ধার করতে পারবেন, ফিরিয়ে আনতে পারবেন বা রিকভারি করতে পারবেন। তার আগে আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে অবশ্যই ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন এই ধরনের তথ্যপূর্ণ ইনফরমেটিভ ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনি পেতে পারেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা নিরন্তর। তো সম্পূর্ণ প্রসেসটি দেখার আগে আপনারা অবশ্যই আপনাদের ইমোটি প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নিন। আর যদি ইনস্টল করা না থাকে তবে ইনস্টল করে পূর্বে যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করা ছিল সেই নাম্বার দিয়ে পুনরায় লগ ইন করে নিন। এবার চলুন সম্পূর্ণ প্রসেসটি দেখে নেওয়া যাক। তো আপনার ফোন থেকে ইমোটি অন করে নিন। ইমো অন করার পর হাতের বাম পাশে কর্নার একটা প্লাস আইকন দেখতে পাবেন, এটার উপর একটা ক্লিক করে দিন। ক্লিক করার পর এরকম একটি পপ আপ মেনু আসবে। এখান থেকে থ্রি ডট অপশনের পাশে মোর অপশনে একটা ক্লিক করে দিন, তাহলে এরকম একটি নতুন ইন্টারফেস শো করবে। এখান থেকে সেটিংস অপশনের উপর একটা ক্লিক করে দিন, তাহলে এরকম আরেকটি নতুন ইন্টারফেস শো করবে। এখান থেকে সেট অপশনটার উপর একটা ক্লিক করে দিন, তাহলে এরকম একটি ডিসপ্লে শো করবে। এখান থেকে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন রিকোয়েস্ট ইনফো অপশন। আপনাদের অনেকের মোবাইলে হয়তো এটা নাও আসতে পারে, যদি না আসে তাহলে আপনারা আপনাদের ইমোটি আপডেট করে নেবেন অথবা নতুনভাবে ইনস্টল করে নেবেন। রিকোয়েস্ট অপশন উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন download your account information as a zip file, account information include your profile, logging history, chat history and etcetera. অর্থাৎ আপনি যে ফাইলটি ডাউনলোড করবেন সেটা একটা জিপ ফাইল হিসেবে ডাউনলোড হবে। এটার মধ্যে এর মধ্যে থাকবে আপনার profile information, logging information, chat information এবং অন্যান্য তথ্যাদি, অর্থাৎ photo, audio, video, text message ইত্যাদি থাকবে। তো এর নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা রিকোয়েস্ট বাটন বা রিকোয়েস্ট রিকোয়েস্ট অপশন শো করছে, এটার উপর একটা ক্লিক করে দিতে হবে। রিকোয়েস্ট বাটনে ক্লিক করার পর প্রসেসিং অপশনটি এনাবল হবে। এর উপরে একটা মেসেজ শো করছে, দেখুন, your request will be ready in about three days, অর্থাৎ আপনার সম্পূর্ণ ফাইলটি রেডি হতে কমপক্ষে তিন দিন সময় লাগবে। এই তিন দিন পর আপনার ইমোতে একটা ডাউনলোড লিঙ্ক অথবা ডাউনলোড অপশন এনাবল হবে। তো আপনি এই ডাউনলোড লিঙ্কের উপর ক্লিক করে অথবা ডাউনলোড অপশনের উপর ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত ইনফরমেশনগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, প্রসেসটি এ পর্যন্তই। আশা করি এভাবেই আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্টস করে শেয়ার করে দিবেন, যেন আরও ভাই বোন বন্ধুরা ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। অনেক ভালো থাকুন, সবার সুস্থতা কামনা করি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।